এখন আমি একটা ভিডিও এডিট করব, তো আপনারা দেখতে থাকেন।
প্রথমে আপনার ফোন করতে হবে, তারপরে এই যে ক্যাপকাটে ঢুকে যাবেন, তারপর আপনারা একটা ভিডিও সিলেক্ট করবেন যেটা আপনারা এডিট করতে চান। এই তো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে ফেলছি। এখন আমরা এটাই ভয়েস এড করবো, আপনারা দেখতে থাকেন। কাট।
তো এটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই ভিডিওটাতে ভয়েস দেব। এই তো এই তো কতগুলো আইস ললি, এত সুন্দর আইস ললি, এগুলো তো আমাকে খেতে হবে। যাই যাই এগুলো নিয়ে যাই, এগুলো তো আমি আজকে খাবো। আরে আরে এখানে তো মা চলে এসছে, মাকেও তো আইস ললি দিতে হবে। এই তো মা, আপনি এই আইস ললি না, আপনি এই আইসক্রিমটা নেন। না না আমি আইসক্রিম নেবো না, আমাকে আইস ললিটাই দাও। না না আইস ললি দেওয়া যাবে না, আইস ললি দিয়ে তো আমি একটা রেসিপি বানাবো। তারপরে এই যে আমরা ভিডিওটার সাউন্ডটা একটু বাড়িয়ে নেব। এই তো বাড়ানো হয়ে গেল। এখন আশেপাশের নয়েজগুলো সব অফ করে দেব। এই যে আমাদের ভিডিওর কাজটি সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। এখন এই ভিডিওটা আমরা প্লে করে দেখাবো আর কিছুক্ষণ পরে। এই তো আমি কাজটা শুরু করছি। আমাদের ভিডিওতে ভয়েস অ্যাড করা শেষ, এখন খালি একটু মিউজিক লাগিয়ে দেব, তাহলে আমাদের ভিডিও পুরো সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের পছন্দ মতন একটা সং এখানে অ্যাড করে দেব।
পছন্দ করার সংটি অ্যাড করার পর সংটার একটু সাউন্ড কমিয়ে দেবেন, যাতে ভয়েসটা স্পষ্টভাবে বোঝা যায়। এই তো আমি দিয়ে দিলাম। এখন ভিডিওটা আমি ডাউনলোড করে ফেলবো। এবার আপনাদের ভয়েস সহ আর মিউজিক সহ ভিডিওটা দেখাচ্ছি, তারপরে আমরা ভিডিওটা ক্যাপকাট থেকে ডাউনলোড করে নেব। আপনারা ভিডিওটা দেখেন, রেডি?
নিকো।
এই তো আপনারা ভিডিওটা দেখেন।
এই তো এই তো কতগুলো আইস, এই তো এই তো কতগুলো আইস ললি, এত সুন্দর আইস ললি, এগুলো তো আমাকে খেতে হবে। যাই যাই এগুলো নিয়ে যাই, এগুলো তো আমি আজকে খাবো। আরে আরে এখানে তো মা চলে এসেছে, মাকেও তো আইস ললি দিতে হবে। এই তো মা, আপনি এই আইস ললি না, আপনি এই আইসক্রিমটা নেন। না না আমি আইসক্রিম নেবো না, আমাকে আইস ললিটাই দাও। না না আইস ললি দেওয়া যাবে না, আইস ললি দিয়ে তো আমি একটা রেসিপি বানাবো। রেসিপি বানার জন্য প্রথমে আইস ললি গুলো কেটে নিলাম। এই যে এখন একটা গ্লাসে ঢেলে নিলাম, সবগুলো আইস ললি একত্রে করে এই তো গ্লাসের ভিতর ঢেলে নিলাম। আরে মা তো দেখছি দেখতেছে, মা দেখুক, মাকেও দেবো আইস ললির জুস খেতে। এই তো বানানো হয়ে গেছে আমার রেসিপি। এই যে মা, আপনি খাবেন? না না আমি খাবো না, তুমিই খাও। এই তো আমি খেয়ে নিলাম। তোর বাবা দেখছি লাল শাক নিয়ে এসেছে, লাল শাক নিয়ে এসেছে। এই লাল শাকগুলো তো ভাজি করতে হবে। এই তো আমি এখন লাল শাকগুলো নিয়ে যাই। এই তো এই তো এসে পড়লাম রান্নাঘরে। আরে ওইখানে কে দেখি তো, আরে ওইখানে কি?
এই যে এখন আমরা ভিডিওটা সেভ করে নেব। যদি আপনারা এইভাবে ভিডিও বানান তাহলে হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ আসার সম্ভাবনা আছে। এই যে ভিডিওটার ই হচ্ছে, ডাউনলোড হচ্ছে। এই তো ভিডিওটা ডাউনলোড হয়ে আসছে। এই যে আপনারা দেখতে থাকেন, ভিডিওটা কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এই তো দেখতে দেখতে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা কমপ্লিট করে ফেলছি।
আপনারা যারা যারা আমাদের মতন এরকম ভিডিও বানাতে চান তারা সবাই এইভাবে দেখে দেখে ভিডিও বানাবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। তো এই তো এখন আমরা তো আমাদের ভিডিওটি কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা একটু গেম খেলবো। এই তো অনেকদিন পর আমি গেমে ঢুকছি, দেখা যাক কি রকম গেম প্লে করতে পারি।
সিএস র্যাঙ্ক খেলবো। ভাই তুই এমনি বাইর করে দেবো, দেখে প্লে করছস। ও সেই প্লেয়ার একটা হেড মেরে দিছি। এই তো আর মার ভিক্টর। এখন আমি গান কিনবো, কি গান কিনবো যায় ডেজার্টে কল, দুইটা গ্লোয়াল আর হিউম্যান। একটা ওয়ান ট্যাপ মারবো। হেডশট লেগে গেছে। এমপি ফোরটি
তো বন্ধুরা আমরা ভুয়া করে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখলেন এতক্ষণ আমরা ভিডিও এডিট করলাম প্লাস গেম প্লে করলাম। এখন আমরা একটু বিনোদন নেওয়ার জন্য কিছু নাটক দেখব, তো দেখেন এই নাটকটাই দেখি। কি নাটক?
আমি কি দেখছি, এরপরে সবাই মিলে যে নাচানাচি, মানে তুই যদি বুঝতি কি হয়েছে, কি যে ফান হয়েছে, কি যে। সরি সরি সরি, মানে
ভাই কি ডায়লগ,
আপনি কি বলতেছেন এগুলা?
ভাই, কি বিনোদনের নাটকটা দেখলে পেট ব্যথা হয়ে যাবো।
কি ব্যাপার, এভাবে চুপচাপ দাঁড়িয়েছিস? মেজাজটা খারাপ হয়ে যেতেছে। আজকে একটা কাহিনী ঘটছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা ছেলের সাথে ভুলে ধাক্কা লেগেছে। ফোনে ছিলাম তো খেয়াল করি নাই। তো আমি বললাম যে সরি সরি। আমাকে এতগুলো কথা শোনায় গেল, বলে আমি নাকি তার সাথে প্রেম করতে চাই, আমার কি বাপ ভাই এসব উল্টাপাল্টা কথা শোনাইলো। আর মেজাজ খারাপ হতেছে কেন জানিস? আমি ওখানে স্তম্ভ হয়ে দাঁড়াইছিলাম, কিছুই বলতে পারি নাই। কি আশ্চর্য, অসুস্থ নাকি? অসুস্থই হবে। ওই ছেলেটা, ওই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা দেখছিস, দেখছিস আমাকে দেখে কীভাবে করে চলে গেল? বেয়াদব একটা। বেয়াদব, সামনে যদি পাই না এতগুলো কথা শোনাই। ফালতু কোথাকার। আরে কে? আরে আসতেছি তো, একটু এত কলিং বেল দিতে হয় নাকি? এত বেল দেওয়ার কি আছে?
এবার সেটা থাকে না, আমি তার গার্ডিয়ানের সাথে কথা বলবো, মা বাবা একজন হলেই হবে।
আমি আর মা, বলো কি বলবা?
ছি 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 ছি, আপনি একজন মা, একজন মুরব্বী, আপনার সামনে আমি কিভাবে বলি? আমার তো লজ্জায় ঘৃণায় মানে আমার বমি আসতেছে, আমি কিভাবে বলবো?
লজ্জায় ঘৃণায় তোমার যদি বমি হয় তাহলে তুমি বমিটা কইরা তারপরে বলতে আসো। যাও যাও।
আমি কাহিনী বলতে আসছি, আমি বিরক্ত, তিক্ত, অতিষ্ঠ হয়ে বলতে আসছি। আমি তো রাস্তাঘাটে চলতে পারতেছি না আপনার মেয়ের জন্য। আপনার মেয়ে আমাকে রাস্তাঘাটে উত্ত্যক্ত আমার সাথে প্রেম করতে চাচ্ছে, আমাকে বিভিন্নভাবে আমাকে বিরক্ত করতেছে, আমাকে ধাক্কা খায়, আমাকে প্রেমের প্রস্তাব করে, আমাকে দূর থেকে প্রেমের ইঙ্গিত করে। আমি কিভাবে চলবো রাস্তাঘাটে? আমি তো বুঝতেছি না। আরে আশ্চর্য, আমি কি সুন্দর হয়ে পাপ করছি? অনেক মেয়ে আমাকে বিরক্ত করে, ঠিক আছে, হাজার হাজার মেয়ে আমার পিছনে ঘুরে, আমার তো সবার সাথে প্রেম করা সম্ভব না। হ্যাঁ, সবাইকে আমি বুঝাই বলি, সবাই বুঝে, কিন্তু এই মেয়ে, ওরে বাপরে বাপ, কি বেহায়া, সে তো আমার কোনো কথাই বুঝতেছে না। তাকে আমি সুন্দর করে বুঝালাম, দেখো ভাই, তোমার ঘরে কি বাপ ভাই নাই, ভাই দেখতে পারো না, সে আমার প্রেম করবে, ধাক্কা খাইলো, ধাক্কা খাইলো, ভালো কথা, বুঝাই দিলাম যে একবার চলে যাও, না দূরে থেকে তো প্রেমের প্রস্তাব দিতে চায়। আরে কি করবো এখন, আমি তো বুঝতেছি না।
কি বললা? আমার মেয়ে তোমার সাথে প্রেম করতে চায়?
হ্যাঁ, আমার সাথে প্রেম করতে চায়। এখন আপনি আমাকে বলেন, আপনি আমি কি সুন্দর হয়ে মহাপাপ করছি? না, আমি কিন্তু মহাপাপ করি নাই। মহাপাপ করলে আপনার মেয়ে করছি। এই মহাপাপে আপনার মেয়েকে যদি আমি অভিশাপ দিই, সে কিন্তু ছড়াই করে ছারখার হয়ে যাবে, আমার কিন্তু কিছুই হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি।
ঠিক আছে, দেখেন, কিন্তু মেয়েদেরকে সুন্দর সুন্দর ছেলেদের দেখাবেন। ছি, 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 ছি। এইভাবে তো আমি চলতে পারবো না, আমার তো সমস্যা হয়।
কি করছো তুই বুঝছস না? আমি আসলে বুঝতেছি না কি হয়েছে। কি হয়েছে? তোর বিবেক, তোর ব্রেনের ভিতর ঢুকে না, তুই কি করছিস? এখন আমি লেখা শিখে বসে আছি। কি করছিস? হ্যাঁ? বেয়াদব মেয়ে কোথাকার। আন্টি, আন্টি, আপনি একটু শান্ত হন। ও না বুঝতে পারলে আমি বুঝতে পারছি। তুই বুঝছস না তুই কি করছো? তুমি যে সেক্সটাই টাকা মাইরা দিয়ে আইফোন থার্টিন কিনছো, এটা মনে করো। আরে না, সেটা না, সেটা তো আমি জানি। আমি তো ওই ছেলেটাকে দিয়ে দিছি। এই, তুই কি করছিস তুই বুঝছস না? তুই পাশের বাসার ছেলের মধ্যে কি ব্যাপার, হ্যাঁ? তুই ছেলে না তুই মেয়ে? তোর কত বড় সাহস? তুই মেয়ে মানুষ হয়ে একটা ছেলের ধাক্কা দেয়, আর বারান্দায় দাঁড়ায় হাত দিয়ে ইশারা করে। মা, কথাটা বুঝো, বিষয়টা বুঝো। তোর কোনো বিষয় আমি বুঝতে চাই না। তুই আমার বিষয় বুঝাবি? হ্যাঁ? না, আমি তোর বিষয় বুঝাবি? আমি তোরে জন্ম দিছি না তুই দিছস? হ্যাঁ? তোর বিষয় তুই আমাকে বুঝাবি? আমার বিষয় একদম সম্পূর্ণ ক্লিয়ার। তোর কত বড় সাহস? তোর কারণে পাশের বাসার ছেলে আজকে আমার কাছে বিচার দিছে। তোর মতো মেয়ের জন্য পাশের বাসার ছেলে এরকম একটা কথা বলে আমারে, হ্যাঁ? আমার লজ্জা ভরে ইজ্জত হচ্ছে। ছি, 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 ছি। তোকে আজকে আমি লাস্ট ওয়ার্নিং দিতেছি। এরপর থেকে তুই বারান্দায় যাবি না। আর পাশের বাসার ছেলে যেদিকে হাঁটাচলা করে, তার একশো গজ দূর দিয়ে তুই হাঁটাচলা করবি। আর একশো গজের ভিতরে যদি হাঁটাচলা কর, তোর ঠ্যাং ভেঙে আমি ছাদে ঝুলায় রাখবো। আন্টি, আন্টি, আপনি একটু শান্ত হন, কোনো সমস্যা নাই। আমি এমন একটা ব্যবস্থা করবো, একশো গজ দূর কেন, পাশ দিয়ে হেঁটে গেলেও টের পাবে না। ওকে আমি একটা টিনের চশমা বানাই। হ্যাঁ, তুমি তাই করো। তুমি ওর জন্য এমন একটা ব্যবস্থা করে দিয়ে দাও যাতে ও তেরা হয়ে যায়, ও যাতে টিনের চশমা পরে চলতে হয় এখন থেকে। খবরদার, অসভ্য বেহায়া মেয়ে কোথাকার। আজকে থেকে আজকে থেকে তোর সাথে কথা বলে না। কত বড় সাহস, ও আমার বাসায় এসে বিচার দিয়ে গেছে। হ্যাঁ, মেজাজটা কেমন খারাপ লাগতেছে। আর আমি যদি কোনো কিছু বলতাম তাও বুঝতাম, আমি কিচ্ছু করি না।
বন্ধুরা, যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে এরকম বিনোদন নেওয়ার জন্য কিছু বিনোদনের নাটক দেখবেন। এই নাটকটির নাম হলো মেয়েদের ক্রাশ নিলয়। ওকে।